আসসালামু আলাইকুম, নিউজ ডিজে পঁয়ষট্টি থেকে আমি মোহাম্মদ সত্তার রহমান বলছি। আমি আছি আহ, মোহাম্মদপুর উপজেলা মাগুরা আহ, জেলাতে। আমি এখন অবস্থান করছি। আহ, এই এলাকার সর্বশেষ তাপমাত্রা আহ, কি অবস্থা আছে আজকে, আহ, এই এলাকার কিছু মানুষের কাছে আমি জানতে চাই যে এই এলাকার তাপমাত্রার কি পরিবেশ। এই পাশে আমার একটা ভাইকে দেখতে পাচ্ছি, আমরা প্রথমে যাবো এই ভাইয়ের কাছে, আহ, এই এলাকার তাপমাত্রার কি অবস্থা জানার জন্য আর কি তার কাছে যাচ্ছি। হ্যাঁ ভাই, আপনি কিছু বলেন।
ভাই, এই গরমের জ্বালায় ভাই তলে আগুন ধরে যাচ্ছে ভাই। আপনি তো এলে- এলাকায় অবস্থান করেছেন, আপনি তো বুঝতে পারছেন, আপনার চোখ মুখ দিয়ে ভাই ঘাম পড়তেছে, আপনি তো বুঝতে পারছেন যে এলাকার তাপমাত্রা কি।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন যাচ্ছি আর একটা ভাইয়ের কাছে, দেখি সে গরম নিয়ে কি আমাদের তথ্য দিয়ে সাহায্য করে। ভাই, আজকের আহ, তাপমাত্রা নিয়ে যদি কিছু বলতেন আমাদের।
ভাই, কি যে বলবো ভাই, গরমে জন্য বাড়িতে চলে আইছি, বউরে এদিকে না দিয়ে পর বাড়িতে চলে গেছে ভাই, শ্বশুর বাড়ি।
খুবই কষ্টের একটা ব্যাপার। আহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের আহ, আপনার আহ, মূল্যবান মন্তব্যের জন্য। এখন চলে যাব পরবর্তী আরেকটা ভাইয়ের কাছে, আহ, দেখি আহ, গরম নিয়ে আমাদের আহ, সেই ভাইটি আমাদেরকে কি তথ্য দিয়ে সাহায্য করে। ভাই, যদি আজকের গরমের পরিস্থিতি নিয়ে যদি আপনাদেরকে আমাদেরকে কিছু একটু যদি বলতেন আপনি।
ভাই, এখন যে গরম, গরমের সাথে নিচে হি হয়েছে ভাই, এখন যে গরম, আপনি তো বুঝতেই পারতেছেন এখন যে গরম।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার আহ, মূল্যবান তথ্য দিয়েছেন এই জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আমি সর্বশেষ আমার একটা ভাইয়ের কাছে যাচ্ছি, আহ, দেখি সে ভাই কি তথ্য দেয় গরম নিয়ে, আমাদেরকে কি তথ্য দিয়ে সাহায্য করে দেখি। আহ, ভাই, আজকের আহ, তাপমাত্রার যে পরিবেশ পরিস্থিতি, আপনি এই বিষয়ে আমাদের যদি একটু মন্তব্য করতেন এই বিষয়ে।
ভাই, আমাদের গ্রামের যে পরিস্থিতি তাপমাত্রা, তা মনে হচ্ছে যে প্রত্যেকটা বা- পায়খানায় একটা করে ফ্যান লাগানো অতি জরুরি।
অসংখ্য ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।